নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের ১ জুন শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজ 18ই জ্যৈষ্ঠ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 5টা 24 মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা 6টা 42 মিনিট। আজ নবমী তিথি আছে সকাল 6টা 37 মিনিট। উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি 2টো 38 মিনিট। প্রীতিযোগ গড়করণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মীন রাশি। সুপ্রিয় বন্ধু, আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য এবং অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথা নিয়মে আমাদের বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। এই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। আজ শুক্লপক্ষের নবমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটি আপনার জন্য অনুকূল থাকবে। আর যদি সূর্য উদয়ের সময় আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে ঝগড়া, বিবাদ, কলহ, দুর্ঘটনা বা শত্রুতা এর কোনো না কোনো কিছু একটা হওয়ার সম্ভাবনা থাকবে। এ বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ১ জুন শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল হবে। বৈদেশিক কাজে আশানুরূপ অগ্রগতি হবে।
পাশাপাশি ভিসা সাক্ষাৎকারও সফল হবেন। পারিবারিক দৈনন্দিন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। বিদেশ থেকে অর্থ লাভের সুযোগ আসবে। প্রবাসীদের ব্যবসায়িক যোগাযোগের বৃদ্ধির দিন। মায়ের জন্য কিছু অর্থ ব্যয় হতে চলেছে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি থাকবে বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি লাল বা গোলাপি রং ব্যবহার করতে পারেন। আজকে দিনের শুভ সময় 5টা 18 মিনিট থেকে 5টা 48 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 12টা 24 মিনিট থেকে 12টা 54 মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং বাড়িতে নিম গাছ লাগান অথবা মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন। ১ জুন শনিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের বকেয়া টাকা পয়সা আজ আদায় হবে। ঠিকাদারি বা সাপ্লাইয়ের ব্যবসায় নতুন কাজের সুযোগ আসবে। প্রভাবশালী বড় ভাই বা বন্ধুর সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের নতুন আয় রোজগারের সুযোগ আসবে। ভালো আয় রোজগার হওয়াতে কিছু টাকা বিনিয়োগের সুযোগ পাবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজ আপনি সব কাজে কর্মেই সফলতা পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা বা হালকা সবুজ রং ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 7টা 18 মিনিট থেকে 7টা 48 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 24 মিনিট থেকে 2টো 54 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য মাঝে মাঝে অথবা বছরে অন্তত একবার দরিদ্রদের দান করুন। মা অথবা স্ত্রীর হাত দিয়ে মানুষজনকে কিছু দান অবশ্যই করুন।
১ জুন শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে উন্নতির, চাকরি সংক্রান্ত পরীক্ষায় সফল হতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে পিতা বা পিতৃস্থানীয় কারো সহায়তা পাবেন। ব্যবসায়ীদের দিনটি আজ ভালো যাবে। সাংগঠনিক ও সামাজিক কাজে যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজ প্রভাবশালী কারো সাহায্য পেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সবুজ বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় আজকের দিনের শুভ সময় 9টা 18 থেকে 9টা 48 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 4টে 24 থেকে 4টে 54। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য পুকুরের জলে মাঝে মাঝে মাছকে খেতে দেওয়ার জন্য ছোট ছোট আটার গুলি ফেলে আসুন এবং সবুজ বোতলে গঙ্গা জল ভরে সেটা আপনার বাড়ির উত্তর দিকে পুঁতে দিন। ১ জুন শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির, উচ্চ শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে সফল হওয়ার আশা আছে। বিদেশ যাত্রার চেষ্টায় অগ্রগতি হবে। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে মানসিক প্রশান্তি আসবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের কর্মক্ষেত্রে ভাগ্য সহায় হবে। অস্থায়ী নাগরিকত্ব সংক্রান্ত সমস্যার সমাধান আশা করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি লাল বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
আজকের দিনের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 6টা 24 মিনিট থেকে 6টা 54 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের জীবনের উন্নতির জন্য আপনারা রূপোর বাটি বা গ্লাসে দুধ খান এবং সবার খাটে 4টি পায়ায় তামার পেরেক মেরে দিন অথবা তামার তার দু এক পাক দিয়ে বেঁধে দিন। ১ জুন শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের অপ্রত্যাশিত উৎস থেকে আজ ধনলাভের সুযোগ আসবে। লটারি বা শেয়ার ব্যবসা থেকে আয় রোজগারের আশা আছে। পুরনো পাওনাদারদের সাথে চলতে থাকা জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায়িক প্রয়োজনে ব্যাংক থেকে টাকা ওঠানোর প্রয়োজন হবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সোনালি বা লাল রং ব্যবহার করতে পারেন। আজকের দিনের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 48 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 8টা 24 মিনিট থেকে 8টা 54 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য রাতে জ্বলন্ত উনুন বা ওভেনের উপর অল্প দুধ ছিটিয়ে দিন। মনে রাখবেন, বেশি দুধ ছিটাবেন না। ১ জুন শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে গৃহে। অংশীদারি ব্যবসা বাণিজ্যেও আশানুরূপ আয় রোজগারের যোগ আছে। অবিবাহিতদের বিয়ের আলোচনায় অগ্রগতি হবে। আত্মীয় স্বজনের সাহায্য পেতে পারেন। জীবনসাথীর কর্মোন্নতির যোগ প্রবল। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি গাঢ় সবুজ বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
আজকের দিনের শুভ সময় 3:18 থেকে 3:48 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 10:24 থেকে 10:54। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনারা সবুজ রঙের রুমাল ব্যবহার করুন এবং সবুজ রঙের বোতলে গঙ্গা জল ভরে ঘরের উত্তর দিকে রেখে দিন। ১ জুন শনিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কাজে কর্মে বাধা বিপত্তি দেখা দেবে। সহকর্মীদের সাথে অকারণেই দ্বন্দ্বে জড়িয়ে পড়তে পারেন। আয় রোজগারের ক্ষেত্রে অধীনস্থ কর্মচারীর সাহায্যের প্রয়োজন হবে। ব্যবসায়িক ক্ষেত্রে বৃদ্ধি পাবে আভ্যন্তরীণ চাপ। অনৈতিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। কোনো কর্মচারীর ছাঁটাই করার প্রয়োজন হতে পারে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি আকাশি বা গাঢ় নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 5:18 থেকে 5:48 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12:24 থেকে 12:54। তুলারাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য ভিখারিদের অবশ্যই দান করুন। কিছু না পারলে অন্তত 5টি টাকাও দিতে পারেন এবং একটা রূপোর কৌটাতে মধু ভরে বাড়িতে গর্ত করে পুঁতে দিন। ১ জুন শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শৈল্পিক কাজের জন্য অনুকূল। শিল্পী ও কলাকুশলীদের কাজের যোগাযোগ বৃদ্ধি পাবে। সাংসারিক জীবনে প্রেম ভালোবাসা নিয়ে কোনো প্রকার সংঘাত তৈরি হবে। সন্তানের উচ্চশিক্ষা ও পরীক্ষা সংক্রান্ত কাজে অর্থ ব্যয়ের যোগ প্রবল।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৮, ১৭, ২৬ এবং আজ আপনি লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় ৭টা ১৮ থেকে ৭টা ৪৮ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ২টো ২৪ থেকে ২টো ৫৪। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা জীবনের উন্নতির জন্য আপনারা একটা লাল রুমাল সঙ্গে রেখে দিন এবং মন্দিরে মাঝে মাঝে আপনারা লাল বাতাসা দান করুন। ১ জুন শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রত্যাশা পূরণের। পারিবারিক কিছু কাজকর্ম সম্পাদন করতে হবে। জাতিকাদের গৃহস্থালী কাজে ব্যস্ত থাকতে হবে। আজ বাড়িতে কোনো আত্মীয় স্বজনের আগমন হওয়ার সম্ভাবনা। আসবাবপত্র ও গৃহস্থালী সামগ্রীর ব্যবসায়ীদের আশানুরূপ আয় রোজগার হবে। আজ মায়ের সাহায্য পাবেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি থাকবে, এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৯, ১৮, ২৭ এবং আজ আপনি কমলা বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় ৯টা ১৮ থেকে ৯টা ৪৮ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৪টে ২৪ থেকে ৪টে ৫৪। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনাদের ঘরে হলুদ ফুলের গাছ লাগান টবে, বালতির জলে নদীর জল মিশিয়ে সেই জলে আপনারা স্নান করতে পারেন। ১ জুন শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সাংসারিক ক্ষেত্রে আত্মীয়দের সাহায্য পাবেন। বকেয়া টাকা আদায় হওয়াতে সঞ্চয়ের সুযোগ বৃদ্ধি পাবে। হোটেল, রেস্তোরাঁ ও ফাস্ট ফুডের ব্যবসায়ীরা অনলাইন ডেলিভারির কোনো চুক্তি করতে পারেন।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি বাড়ি থেকে আপনি উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আজকের দিনে আপনি সব দিকেই শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সাদা বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 11টা 18 মিনিট থেকে 11টা 48 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 24 মিনিট থেকে 6টা 54 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য পশু পাখিদের খেতে দিন এবং শারীরিক প্রতিবন্ধী অর্থাৎ মুখ বধির, খোড়া, কুঁজো এমন মানুষকে দান করুন। ১ জুন শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যবসায়িক কাজে সাফল্য লাভের। আদায় হবে সকল বকেয়া অর্থ। হোটেল ও রেস্তোরাঁ ব্যবসায় লাভবান হতে পারবেন। বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে চলেছে। আজ কিছু অর্থ বাড়তি রোজগার হলে তা সঞ্চয়ের চেষ্টা করুন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনার ডান নাকে শ্বাস চলাকালীন যদি আপনি বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি রূপালি বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 1টা 18 মিনিট থেকে 1টা 48 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 24 মিনিট থেকে 8টা 54 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনাদের বাড়িতে নিম গাছ লাগান, মাঝে মাঝে ঘরে নিম পাতা নিয়ে আসুন এবং শনিবার দিন কোনো অশ্বত্থ গাছের তলায় অল্প কালো তিল রেখে একটি ধূপ জ্বেলে দিয়ে আসুন।
১ জুন শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি অসমাপ্ত কাজ আরম্ভ করার। ব্যবসায়িক জটিলতা কেটে যাবে, মানসিক অস্থিরতা ও শারীরিক অসুস্থতা কাটিয়ে উঠতে পারবেন। আয় রোজগারের ক্ষেত্রে আজ অগ্রগতি হবে। কর্মস্থলে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন আপনি। এর ফলে আপনার ভাগ্য ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন হতে চলেছে। মীন রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি গোলাপি বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। আজকে রাতের শুভ সময় 3:18 থেকে 3:48 এবং আজকে রাতের অশুভ সময় 10:24 থেকে 10:54। মীন রাশির জাতক জাতিকারা আপনারা জীবনে উন্নতির জন্য আপনারা বৃহস্পতিবার কলা দান করুন। সোনার টুকরো হলুদ কাপড়ে বেঁধে আপনাদের আলমারিতে রেখে দেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।